আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের ভিডিও এখান থেকে শুরু করলাম। তো সকালে ঘুম থেকে উঠে গেছি, আজকে একটু অনেক লেটে ঘুম থেকে উঠছি, অনেক ঘুমাইছি আজকে একটু। তো এই যে কালকে রাত্রে এই মেশিন দিয়েছিলাম ডিশ ওয়াশে, দিয়ে শুয়ে গেছি, তো হয়ে গেছে এগুলা, এগুলারে এখন নামাই ফেলি, পরে মেশিনে কাপড় দিব। অনেক কাপড় আজকে মেশিনে দেওয়ার। আজকে মনে হইতেছে ওয়েদারটা একটু ভালো হবে, জানি না, কিন্তু মেশিন চার মেশিন কাপড় আছে, সবগুলা দিতে হবে এক এক করে। এগুলো শুকাই গেছে, হয়ে গেছে দেওয়া। এখন আবার নাস্তা খাইলে সব কিছু আবার দিয়ে দিব। এখন হয়ে গেছে, সব রেখে দিলাম। এখন একটু চিয়া সিড খাবো। সকালে উঠে একটা চিয়া সিড খাই, কিন্তু এখনো খাওয়া হয় নাই, বেলা হয়ে গেছে অনেক। পানিটা হইতে থাকুক, আমি কাপড়গুলা নিয়ে আসি, মেশিনে কাপড়গুলা ঢেলে দিব। যে এক মেশিন কাপড় আগে ঢেলে দেই, এক এক করে দিয়ে দেই। এটা শুকাই গেলে আরেক মেশিন, এরকম করে আজকে সবগুলা ওয়াশ করতে হবে। অনেক কাপড় জমে গেছে, এখন ছাড়ি দেই, হয়ে যাক এক মেশিন, তারপরে দিয়ে দিব। কাপড় হয়ে পানিটা হয়ে গেছে। এখন দেখি একটু চিয়া সিডটা খেয়ে নেই।
এখন খেয়ে নেই চিয়া সিডটা। দেখি আমি এগুলো এক এক করে একটু ভেজে নেই, কারণ ভাজি ভাজি কইয়াও না ভাজা হয় না, সময় পাই না। তাড়াতাড়ি ভেজে নেই এগুলা, তাহলে আমার সকালে খেতে সুবিধা। একটু গরম হয়ে নেক, একটা ডিশে ডালবো। একটু মুছে নেই, পরে তোদের বাবা আসলে, আমার আপনাদের ভাইয়া আসলে নাস্তা দিতে হবে। এখন একটু বাইরে গেছে, বলছে রেডি করতে, পরে আমি রেডি করব। ওরা দোনোজনে ঘুমায় ভাই বোন, তো আমারটা আগে আমি একটু রেডি করে নিই। রেডি থাকলে সুবিধা, কাজ মানে খেতে তাড়াহুড়া করি যখন চলে যাই, এটা খেতে সুবিধা, জলদি জলদি ইয়েটা করি। আমি এটা প্রথমে একটু ভেজে নেব। আমি আর সবগুলা দিব না, অল্প অল্প করে ভেজে অল্প অল্প করে খাবো। এটা আগে এভাবে রেখে দেই, পরে ব্যাগে সব রেখে দিব। এটা ভাজা হয়ে গেলে পরে আরগুলো এগুলা সব ভেজে নিব। সবগুলা বাদাম সিড সব ভেজে নিব। এই যে সকল নাটস বাদাম আমি সবগুলা ভেজে নিলাম। এই যে এগুলা সবগুলা এগুলা ভেজে নিলাম। তো এগুলা ভেজে যখন ঠান্ডা হয়ে যাবে তখন এগুলাকে পাউডার বানাবো। এখানে যে ফ্লাক্সিড, তারপরে সেসামি, আর এই যে সেসামি এক মেশিন হয়ে গেছে কাপড়, আর এক মেশিন দিয়ে দেই, ওটা নিয়ে বাইরে দিয়ে দিছি। এখন আরেক মেশিন দেই, এটা হইলে আরেক মেশিন দিব। ও মাথাটাও ব্যথা করে, একটু সামান্য রোদ লাগছে।
দিয়ে দিলাম আর মেশিন হইতে থাকুক। কি করো? এই যে এগুলো আমি আপনাদের ভাইয়া আসতে আমি নাস্তা বানাই দিছি, নাস্তা খেয়ে চলে গেছে। বাংলাদেশ থেকে আবার ফোন আসছিল, আমার খালা শাশুড়ি ফোন দিছে, ওখানেও আবার কথা বললাম। তো এখন আমি এগুলো একটু গুঁড়া করে নিব। এক এক করে একটু গুঁড়া করে নেই। এটা তো ঢেলে দিব, দেখি আগে এটা শুকনা কিনা। পাউডার বানাই নিব এখন আমি এগুলা সবগুলারে। এটা তো একসাথে দিয়ে দিলাম, বেশি হয়ে যাবে পরে গুঁড়া। এটার সাথে একটু দিয়ে দেই। গুঁড়া হয়ে যাক, এগুলা পাউডার হয়ে গেছে, সবগুলা পাউডার হয়ে গেছে। তো আমি এক এক করে সবগুলা পাউডার বানাই নেই, সবগুলা গুঁড়া করে নিলাম। এই যে ঠান্ডা হওয়ার পরে সবগুলা গুঁড়া করে নিলাম। এই যে এগুলা এখন তিন দু তিন মাস তো অবশ্যই যাবে। এই যে গুঁড়া করে নিলাম, সব মিক্সড করে এখন বয়ম ভরে রাখবো আমি। এখন আজকের জন্যে একটা করব, একই এই যে এটা দিয়ে মেপে একই দিয়ে দেই, আজকে খাবো। তারপরে কারণ আমি তো ওই যে কোলাজন খাই, কোলাজন এটার সাথে দিয়ে দিব। চা কফি এমনি পানি দিয়ে মিলাইয়া যেইভাবে খেতে ইচ্ছা করে খেতে পারেন, আমি এটার সাথে দিয়ে দিব আজকে। তারপরে দিব দুধ, দুধ দিয়ে দিব, যে কলা দিয়ে দিব একটা, তারপরে দিব খেজুর। আমি খেজুরটা ভিজাই রাখছি, কারণ খেজুরটা না একটু শক্ত শক্ত, ব্লেন্ডারে দিলে খেজুরটা ইয়ে হয় না, একদম মিশে যায় না, একটু গোটা গোটা থাকে। তারপরে আমি একটু ভিজাই রাখলাম নরম হওয়ার জন্য। হয়ে গেল। এখন মিল্কশেক যে আমি ঢেলে দেখাই, এই যে সুন্দর একটা খাবার হয়ে গেল আপনার। বাস এখন খেয়ে নিব। আমার নাস্তা খাওয়া সব শেষ। তো এখন ওরা ওদেরকে নাস্তা দিছি। এখন বাজে বেলা আড়াইটা, এখন ওরা নাস্তা খায়। এখন উঠে বলছে, আমি রান্না করতে গেছিলাম, এখন ওরা বলছে ওরা পাস্তা খাবে। তো এখন পাস্তা বসাই দেই, পাস্তা হইতে থাকুক। আর এক মেশিন কাপড় দিছি, এই তিন মেশিন হয়ে গেছে, আরও এক মেশিন আছে, তো ওগুলা শুকাই গেছে মনে হয়, ওগুলা এনে এগুলা দিয়ে দিব। আগে পাস্তাটা বসাই দিয়ে যাই, এটা সিদ্ধ হইতে থাকুক। সব দিব না, অল্প একটু রেখে দেই, বেশি ঢেলে দিচ্ছি, সামান্য একটু রাখলাম। একটু তেল দিয়ে দেই যেন একটা গায়ের সাথে একটা না লাগে, সেই জন্যে দিয়ে দিলাম। সকাল থেকে এখনো চা খাইতে পারি নাই, এই জন্যে মাথাটা অনেক ব্যথা করে। একটু লবণ দিয়ে দেই, সিদ্ধ হইতে থাকুক। বাইরের কাপড়গুলো দিয়ে আসি আর ওগুলা নিয়ে আসি। অনেক কাজ আজকে, এর মধ্যে একটু চাও খাইতে পারি নাই এখন। এখন একটু চা বসাই দিই আগে, দিলাম। তারপরে একটু লং দিয়ে দেই।
একটু লং দিয়ে দিলাম। চা না খাইলে মাথাটা খুব ব্যথা করে। আদা নাই, একটু দিয়ে দেই। জিরা দিলাম একটুখানি, আর এই যে একটু আজওয়াইন দিলাম। হইতে থাকুক, পরে চাটা খাবো। মেয়ের নাস্তা রেডি করছি, এখনো আসে না নাস্তা খাইতে। চিন্তা করো, এই পাস্তাটা হোক, চাও হোক, এই ফাঁকে আমি একটু ইয়ে দিয়ে আসি, আর একটু পানি দিই। হ্যাঁ আসো, তোমার ইয়ে রেডি, আসো। এই যে পাস্তার জন্য এগুলা সব ডিম, চিকেন সব কিছু দিয়ে এই যে এক পাতিলা হয়েছে, এগুলা দিয়ে এখন পাস্তা ঢেলে দিব। রান্না বেশি হয়ে গেছে পাস্তা, আল্লাহ পড়ে গেছে কতগুলা। মিক্সড করে নেই। বাবা এক পাতিলা হইছে মাশাআল্লাহ। ওর কাজে দিয়ে দিব, ওরা খাবে, বক্সে রেখে দিব, আরেকদিন গরম করে দিব, নাইলে অনেকগুলো হয়ে গেছে। হয়ে গেছে পাস্তা। অন্ন দিছি, টুনা দিছি, ডিম, চিকেন সব কিছু দিয়ে। রিদা তোমার বাবাকে জিজ্ঞেস করো তো এখন পাস্তা খাবে? গরম গরম দিব? ওকে, গরম গরম খাইলে মজা পাইবে। পাস্তা জিনিসটা খাইতে হয় গরম গরম, যখন ঠান্ডা হয়ে যায় তখন অতটা টেস্ট লাগে না, শুকাই যায় সব কিছু। নিয়ে যাও বাবার জন্যে। বেশি খাবে না এখন, মাত্র সেমাই খাইছে তো। এইদিকে আসো, এখানে আসো, বাবাকে একটু দিয়ে আসো। এই যে অনেক নাইস করে রান্না করলাম। জি
তিন্নি বলতেছে আমি পরোটা বিকালে খাই, রাতে
আম্মু, পরোটাটা শক্ত হয়ে যাবে, তারপরও আচ্ছা ঠিক আছে বিকালে খাও। এখন পাস্তা খাবে? তাহলে এটা বাবাকে দিয়ে আসো, তুমিও খাও। নাও।
ওকে নাও, দিয়ে আসো, আমি তোমাকে দিচ্ছি। হ্যাঁ রিদা, খাওয়াটা কেমন লাগতেছে আম্মু? কেমন বানাইছি পাস্তাটা খেয়ে দেখো তো।
দেখি। অনেক গরম। হুম, মজা হয়েছে অনেক।
অনেক মজা।
হুম।
এই দশে কত দিবে আম্মুকে এই পাস্তাটা রান্না করা?
হুম, দশ।
দশে দশ?
হুম।
এত মজা হয়েছে আম্মুর এটা।
ইয়া।
হ্যাঁ, তো বাবা তো নাই, বাবাকে দিছি, বাবা কোথায় গেছে? ওকে, হুম,
মজা হয়েছে অনেক।
ওকে, তো খাও। এই যে এখানে দুপুরের জন্য আজকে পাস্তা পাকাইলাম, তারপরে এখানে ভাত আছে, ফ্রিজে মাংস আছে, ইলিশ মাছ ভাজি, তারপরে শাক, সব কিছু আছে, যার যেটা ভালো লাগে খাবে। তো আজ সারাদিন কি কি কাজ করলাম, কি করলাম, সব কিছু এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। তো যে যেখানে থাকেন ভালো থাকেন, নিরাপদে থাকেন, সুস্থ থাকেন। তো ভিডিও আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।